রাতের রানী হাসনুহানা রূপে নয়, সুগন্ধের জন্য পরিচিত এবং জনপ্রিয় এই গাছ। ঠিক সন্ধ্যা 7টা বা 8টার পর থেকে যখন থেকে এই গাছে ফুল ফুটতে শুরু করে, বাড়ি বা ছাদ বাগান যেখানে এই গাছটা থাকে সুগন্ধে ভরপুর করে তোলে। আমি শুধুমাত্র তোমাদের দেখানোর জন্য সন্ধ্যা 8টার পর এই ভিডিওটা তুলেছি। নমস্কার বন্ধুরা, আমি লাবণী, আমার বাগানে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এতক্ষণে তো নিশ্চয়ই বুঝতেই পেরে গেছো যে আজকের আমি কি বিষয় নিয়ে কথা বলতে চলেছি। হ্যাঁ, ঠিকই ধরেছ। এই যে তোমরা সামনে যে গাছটা দেখতে পাচ্ছ, এটা হলো হাসনুহানা ফুলের গাছ বা নাইট কুইন, অনেকে একে হেনা ফুল বলেও চেনে। এই হাসনুহানা দুরকম কালারের হয়, একটি যেটা দেখতে পাচ্ছ সাদা, আর একটি হয় হলুদ কালারের। আমি পাশেই ছবিটা দিয়ে দেবো হলুদ কালারের ফুলটা কেমন দেখতে হয়, সেটাও খুব সুন্দর। সূর্যের আলোতে এই গাছকে দেখলে মনে হবে একটা আগাছা, দিনের বেলা মনেই হবে না যে এই গাছটা আবার কিসের জন্য ছাদ বাগানে রাখবো। তবে ঠিক রাত হলে এই গাছের পরিচয় পাওয়া যায়। এর যে সুগন্ধ, এ তো নিজের বাড়িতে থাকবেই এবং পাশের বাড়িতেও এই ফুলের সুগন্ধ ছড়িয়ে পড়বে। এর এত সুন্দর সুগন্ধ। অনেকেই এই সুগন্ধের জন্য এই গাছ কিন্তু নিজেদের বাড়িতে লাগায় না, কেননা সবাই ভাবে এই গাছের অতিরিক্ত সুগন্ধের জন্য সাপ আসে। তবে এই ধারণাটা যে ভুল একেবারেই, সেটা আমি আমার ছাদ বাগানে এই গাছটা রেখে কিন্তু বুঝতে পেরেছি বন্ধুরা। কারণ এই গাছে সাপ আসেই না, সাপ আসে ব্যাঙের জন্য। আর এই গাছ যদি জমিতে লাগানো থাকে তাহলে এই গাছের অতিরিক্ত সুগন্ধের জন্য পোকামাকড় আসবে, আর পোকামাকড়ের জন্য ব্যাঙ আসবে, আর ব্যাঙ খাওয়ার জন্য সাপ তো আসবেই, ফুলের জন্য সাপ আসে না। তাই এই ভুল ধারণাটাকে মন থেকে দূর করে দিয়ে নিজেদের ছাদ বাগানে কিন্তু একটা হাসনুহানা গাছ অবশ্যই তোমরা লাগাতে পারো। এই গাছ খুব ছোট টবেও করা যায়, 6 ইঞ্চি, 8 ইঞ্চি, 10 ইঞ্চি, 12 ইঞ্চি, যে কোনো টবে এই গাছকে রাখা যায়। তোমরা দেখতেই পাচ্ছ এটা আমার একটা 8 ইঞ্চি টবের মধ্যে রয়েছে। এই গাছটাকে আমি মার্চ মাসে নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। মার্চ মাসে নার্সারি থেকে নিয়ে আসার পর এই গাছে আমি 3বার ফুল পেয়েছি। এই যে ফুলটা দেখতে পাচ্ছ এটা কিন্তু 4 নম্বর বার। আর এই গাছে দেখো কীরকম হারে রুট বাউন্ডিং হয়, আর রুট বাউন্ড হয়ে গেলে এই গাছ কিন্তু ঝিমিয়ে যায়, বারে বারে জল দিতে হয়। তো দেখো আমি গাছটাকে একটু খুশিয়ে নিয়ে এই যে রুটগুলো কেটে গেছে সেগুলোকে ফেলে দিচ্ছি। হ্যাঁ, এখন তোমরা বলবে যে এই রুটগুলো যে কেটে যাচ্ছে এতে কোনো অসুবিধা নেই? কোনো অসুবিধা নেই বন্ধুরা, এতে আরও ভালো। এই যে রুটগুলো কেটে গেল, এবার যে আমি খাবার দেবো এই গাছে, তো রুটগুলো কিন্তু খুব তাড়াতাড়ি এবার তৈরি হয়ে যাবে। তো বন্ধুরা দেখো এবার আমি এই গাছে কি খাবার দেবো। তো দেখো প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি এক মুঠো পরিমাণ ভার্মি কম্পোস্ট। তোমরা ভার্মি কম্পোস্ট না পেলে এক বছরের পুরনো গোবর সার নিতে পারো বা পাতা পচা সার নিতে পারো। এবার দেখো যেটা দেখাচ্ছি এটা হলো ফসফেট। এই ফসফেটের বদলে তোমরা হাড়ের গুঁড়োও নিতে পারো। তো ফসফেট আমি নিয়েছি এখানে, যে রুটগুলো কেটে গেল সেই রুটগুলো আবার যেন বৃদ্ধি পায় তার জন্য 1 চামচ পরিমাণ ফসফেট। আর এটা দেখো এটা হলো সর্ষের গুঁড়ো খোল, এটাও 1 চামচ পরিমাণ নিয়েছি।
তারপর দেখো এটা ডিএপি যে চামচটা দেখাচ্ছি এই চামচের অর্ধেকেরও অর্ধেক পরিমাণ ডিএপি। তারপর এটা যেটা দেখাচ্ছি এটা হলো নিমখোল। নিমখোল এই বর্ষাকালে মাটিতে অনেক সময় ফাঙ্গাস ব্যাকটেরিয়া অ্যাটাক করে, তো তার জন্য আমি এখানে নিমখোল নিয়েছি যাতে ব্যাকটেরিয়া ফাঙ্গাস দূর হয়ে যায়। আর এই যে সাদা রঙের যেটা দেখাচ্ছি এটাই হলো আসল জিনিস, এটা হলো পটাশ মানে এসওপি। তো এই এসওপি আমি এখানে নিয়েছি 2 গ্রাম পরিমাণে। তো সবগুলো উপাদানকে খুব ভালোভাবে আমি এখানে মিশিয়ে নিচ্ছি দেখো, কারণ গাছ যদি না আমি ভালোভাবে মিশিয়ে নিই তাহলে প্রত্যেকটা জায়গা থেকে শিকড় কিন্তু এই খাবারটা গ্রহণ করতে পারবে না। তো দেখো বন্ধুরা, খাবারটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু এই টবের কিনারা বরাবর আমি খাবারটাকে দিয়ে দেবো। যেখান থেকে আমি মাটিটাকে সরিয়ে নিয়েছি সেখান থেকে কিন্তু এবার আমি খাবারটাকে দিয়ে দেবো। কখনোই তোমরা কিন্তু যে কোনো গাছের কাণ্ডের কাছে খাবার দেবে না। আমি আগেও তোমাদের বলেছি সব সময় খাবার যেটা রাসায়নিক হোক বা জৈব খাবার হোক সব সময় দূর থেকে দেবে, কারণ এই যে খাবারের তো একটা ঝাঁঝ রয়েছে, তো সেই কারণে দূর থেকে দিলে তাহলে আর কোনো সমস্যা হবে না। ধীরে ধীরে এই খাবারটা গাছ গ্রহণ করবে এবং গাছের বৃদ্ধি হবে। এই যে রুটগুলো কেটে গেল, এই যতক্ষণ রুটগুলো তৈরি হবে যত তাড়াতাড়ি, এবং গাছও খুব সুন্দরভাবে গ্রো করবে আর খুব সুন্দর শাখা তৈরি হবে। এই গাছের বন্ধুরা গরমের সময় একটা সমস্যা হয়, ডালগুলো একটু শুকিয়ে যায়, তো তোমরা চেষ্টা করবে এই শুকনো ডালগুলোকে কেটে দেওয়ার। তো দেখো বন্ধুরা, খাবারটা দেওয়া হয়ে গেল। এবার আমি এই গাছে ভালোভাবে জল দিয়ে দিচ্ছি। খাবার যখনই দেবে গাছে কিন্তু জল দেবে। যদি মাটি ভেজা ভেজা থাকে সামান্য পরিমাণে দেবে, আর যদি শুকনো থাকে মাটি তাহলে অল্প করে জল দেবে। আমার মাটিটা শুকনো ছিল তাই আমি ভরপুর পরিমাণে জল দিয়ে দিলাম। তো দেখো বন্ধুরা, আমার গাছে প্রত্যেকটা ডালে ডালে কিন্তু কুঁড়ি ভর্তি হয়ে গেছে। এবার বলি বন্ধুরা, এই গাছটা তোমরা কোথায় রাখবে? এই গাছটা ফুল সানলাইটে খুব ভালো ফুল ফোটে, কিন্তু যদি তোমাদের কাছে ফুল সানলাইটের অভাব থাকে, যদি এমন জায়গায় রাখো যেখানে ফুল সানলাইট কম, তো তোমরা ব্যালকনিতে রাখতে পারো। এই গাছ কিন্তু ব্যালকনিতেও খুব ভালো পরিমাণে ফুল দেয়। আর সুগন্ধের কথা তো আর বলার নেই, তোমরা বাড়িতে একটা বসালেই বুঝতে পারবে, বলে আমি বোঝাতে পারবো না যে এর কতটা সুগন্ধ। বন্ধুরা, এই গাছে কিন্তু খুব বেশি পোকামাকড়ের অ্যাটাক হয় না, যদিও হয় তাহলে এই যে দেখতে পাচ্ছ এটা একটা জৈব কীটনাশক কাকা। এই কাকা কীটনাশক তোমরা 1 লিটার জলে 2 ml নেবে, নিয়ে এই গাছে ভালোভাবে স্প্রে করে দেবে, সেটা সন্ধ্যার সময়। আর এই কাকা পেস্টিসাইডের সঙ্গে যেহেতু এখন বর্ষাকাল, তো তোমরা একটা স্টিকার, যে কোনো স্টিকার ব্যবহার করলে ভালো হয়। আর যদি স্টিকার না থাকে, যদি ব্যবহার করতে না পারো, তাহলে গাছটাকে পেস্টিসাইড ব্যবহার করার পর যেখানেও একটু সেমিসেড আছে সেখানে রেখে দেবে, যেন 6 ঘন্টা অন্তত এই গাছে বৃষ্টির জল না পড়ে। তাহলে দেখবে এই গাছে কোনো রকম কোনো রোগ পোকা আর থাকবে না। এই গাছে আর কিচ্ছু দেওয়ার দরকার পড়ে না, না ফাঙ্গিসাইড না পিজিআর, কিচ্ছু দিতে হয় না। এই যে খাবারটা দিলাম, এই খাবারটা দিলেই যথেষ্ট। আর যদি এতগুলো খাবার তোমাদের কাছে না থাকে তাহলে শুধুমাত্র ভার্মি কম্পোস্ট আর পটাশ, এই দুটো খাবার দেবে, দেখবে এই গাছে সব সময় ফুল ভর্তি হয়ে থাকে। শুধুমাত্র শীতের সময়টা একটু ডরমেন্সি পিরিয়ডে চলে যায়।
এই গাছে ফেব্রুয়ারি থেকে অক্টোবর মাস পর্যন্ত কিন্তু তোমরা প্রচুর পরিমাণে ফুল পাবে। বন্ধুরা, তোমরা এই হাসনুহানা গাছ কিন্তু যখন নার্সারি থেকে কিনতে যাবে ভালোভাবে দেখে কিনবে, কারণ এই হাসনুহানা গাছের একটা বুনো প্রজাতি পাওয়া যায়, একেবারে গন্ধবিহীন সেই ফুল। বন্ধুরা, এই ছিল আজকের আমার ভিডিওর বিষয়বস্তু। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করবে, প্লিজ শেয়ার করবে। কোনো প্রশ্ন এবং মতামত থাকলে অবশ্যই কমেন্ট করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।